মুস্তাফিজ বরাবরই স্বল্পভাষী একজন মানুষ। ভদ্রতা, নম্রতা আর শুভ্রতায় ঘেরা এক সহজ সরল ক্যারেক্টার। সাংবাদিক যখন জিজ্ঞেস করলেন, শুনলাম আপনাকে নাকি কলকাতা নাইট রাইডার্স ছেড়ে দিয়েছে, জবাবে শান্ত ভাষায় ফিজ উত্তর দিলেন, ছেড়ে দিলে কি আর করার। তার নেই কোনো অভিযোগ, ক্ষোভ কিংবা উচ্চাকাঙ্ক্ষী বক্তব্য। ক্যারিয়ারে প্রথমবারের মতো এত বেশি টাকায় দল পেয়েছিলেন IPL-এ। মুহূর্তেই সব স্বপ্ন শেষ হয়ে গেল। তবু ফিজ কারো প্রতি কোনো রাগ দেখালেন না। মনের কোণে অসহায় চিত্তে খানিকটা আফসোস তো থাকবেই, তবুও মানুষটা ফিজ বলেই এত নীরবতা। বিগত সরকারের পতনের পর থেকেই ভারত বাংলাদেশের সম্পর্ক চরম উত্তেজনায়। রাজনৈতিক, ধর্মীয় নানান ইস্যু এবার চলেই আসলো খেলার মাঠে, যার বলি হতে হলো আমাদের ফিজকে। তবে এই ঘটনার পর পুরো বাংলাদেশই পাশে দাঁড়িয়েছে ফিজের। শান্ত স্বভাবের ফিজ আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশকে দিয়েছেন দুহাত ভরে। 10 বছরেরও লম্বা ক্যারিয়ারে নেই কোনো ইগো, কন্ট্রোভার্সি কিংবা কলঙ্কের অধ্যায়। এমন ফিজের জন্যই তো মনের গহীন থেকেই চলে আসে, হ্যাঁ আমাদের ফিজ নেহাতি ভালো মানুষ। স্বরাজয়ন, D sports.